আমি দেশের একটি গণমাধ্যম, একটি টেলিভিশনে কাজ করি। আমার নাম, আমি আমার ছদ্মনাম ব্যবহার করেছি।
আচ্ছা।
হয়তোবা দেখা যাবে আমি ছদ্মনাম ব্যবহার না করলে পরবর্তীতে আমি ব্যক্তিগত যে প্রতিষ্ঠান যেখানে বা আমি যেখানে কাজ করি ওই প্রতিষ্ঠানেও আমি হেয় প্রতিপন্নের শিকার হতে পারি ওই কারণে।
আচ্ছা, খুবই ভালো। আচ্ছা, হ্যাঁ, ঠিকই বলেছেন।
আমি বেশিদিন হচ্ছে না, আমার এক কলিগের মাধ্যমে আপনার পরিচয়টা জানতে পারি এবং আপনার বিষয়ে অবগত হই।
হুম।
তারপর একটা রাত, সারা রাতেই শুধু আমি আপনার কথা শুনেছি। শোনার পরে আমি ভাবলাম যে আমি আপনার সাথে কথা বলবো। মূলত আপনার বিষয়ে আসার পেছনে কারণটা হচ্ছে যে আমি আমার কলিগ আপনাকে খুব পছন্দ করে। তো সে মূলত আপনার কথাটা মানে টেনে আনছিল। এখন আমার ছোট্ট একটা প্রশ্ন, যেটা আমার মাথার মধ্যে বিগত মানে কিছুদিন ধরে অলওয়েজ ঘুরপাক খাচ্ছে, যেটার আসলে সঠিক সমাধানটা আমি কোন জায়গায় মিলাইতে পারছি না। আমার প্রশ্নটা আমি আপনাকে, আমার বিশেষ আমি আপনাকে বললে হয়তো আপনি আমাকে সঠিক একটা উত্তর উত্তর দিতে পারবেন। সেজন্য মূলত আপনার কাছে আসা। হুজুররা বিশেষ করে যখন ওয়াজ মাহফিলে যায় তখন কিন্তু তারা বলে যে মুসলিম ব্যতীত অন্য কোন ধর্মাবলম্বী জান্নাতে প্রবেশ করতে পারবে না। আচ্ছা, আবার কিছু, কিছু ক্ষেত্রে অন্যান্য ধর্মে যারা আছে, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, যে যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যে তার ধর্মটাই বেস্ট, মানে তার ধর্মের মানুষগুলাই এরকম হবে, অন্যান্য ধর্মগুলা এই না।
হ্যাঁ, হ্যাঁ।
মানে প্রত্যেকটা ধর্মের যারা ধর্মগুরুরা রয়েছেন তারা নিজ নিজ জায়গা থেকে কিন্তু তার ধর্মটাই বেস্ট এটা প্রমাণ করে, এবং তার ধর্মের মানুষগুলা স্বর্গবাসী হবে, অন্যান্য ধর্মগুলা জাহান্নামে যাবে, এই টাইপের কিছু জিনিস কিন্তু মানুষকে সস্তাভাবে বুঝাই দেয়। আচ্ছা, যদি ধর্মের মধ্যে এই কথাটা থেকে থাকে যে মুসলিম ব্যতীত অন্য কোনো ধর্মের লোক জান্নাতে যেতে পারবে না, তারা জাহান্নামী হবে, যদি এটা হয়ে থাকে তাহলে আমার যে প্রশ্ন, তাহলে মুসলিমকে যে সৃষ্টি করছে, হিন্দুকেও যদি সে সৃষ্টি করে, বড়ুয়াকেও যদি সে সৃষ্টি করে, তাহলে যে ছেলেটা আজকে সদ্য ভূমিষ্ঠ হলো হিন্দুর ঘরে কিংবা খ্রিস্টানের ঘরে কিংবা বড়ুয়ার ঘরে, তাহলে ওই ছেলেটার মানে দোষটা কোথায়? কি কারণে সে ওই ঘরে জন্ম নিল এবং কি কারণে সে পরকালে গিয়ে সে শাস্তি ভোগ করবে? আমি এই জিনিসটা মিলাইতে পারছি না। আরেকটা বিষয়, আমরা সবাই জানি ইসলাম ধর্ম মতে যে
আচ্ছা, এটার উত্তর ভাই আগে দিয়ে নিই, তারপর আপনি আরেকটা প্রসঙ্গে যায়েন। কারণ ২ টা হয়ে গেলে আমি তো
একই রিলেটেড, একই রিলেটেড, একই রিলেটেড, একই রিলেটেড।
আচ্ছা, তাইলে বলেন, তাহলে বলেন।
হ্যাঁ, যে যদি আমরা জানি যে আমাদের ইসলাম ধর্মে বলা আছে যে মানুষ পৃথিবীতে আসার আগে রুহু জগৎ নামে একটা জগৎ থাকে, যে জগতে প্রত্যেকটা রুহু থাকে, সেখানে কিন্তু সেখান থেকে কিন্তু মানুষকে পৃথিবীতে প্রেরণ করা হয়। ইসলাম ধর্মে এটা বলা আছে। তাহলে রুহু জগতে আমি তো ভালোই ছিলাম, তাহলে আমাকে কোন দুঃখে হিন্দুর ঘরে পাঠাইলো, বড়ুয়ার ঘরে পাঠাইলো, খ্রিস্টানের ঘরে পাঠাইলো, কোন দুঃখে গিয়ে আবার আমাকে পরকালে শাস্তি দিবে? আমাকে যে হিন্দুর ঘরে পাঠাইছে এটা তো আমার দোষ না। আমার প্রশ্নটা এই জায়গায়, কিন্তু আমি মুসলিম। এবার আপনি আমার প্রশ্নের উত্তর দেন প্লিজ।
আচ্ছা। তাহলে আমি তো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার থেকে নবী মোহাম্মদ যদি আপনার প্রশ্নের উত্তর দেয়, আপনি যদি সরাসরি নবীর মুখের থেকে কথাগুলা শোনেন বা নবীর হাদিস থেকে কথাগুলা শোনেন তাহলে তো আরো মনে হয় ভালো হবে।
এ সময়
আপনি তাহলে ভাইয়া ভাইয়া আপনি যদি আমাকে এই হাদিসটা একটা সহিহ হাদিস, এটা যদি একটু পড়ে শোনাইতেন।
অবভিয়াসলি।
এখানে কি লেখা আছে?
আল রাজি ট্যুর এন্ড ট্রাভেলত পাওয়া যাইব হজ প্যাকেজ, উমরা প্যাকেজ, বিমান টিকিট সহ বিভিন্ন দেশের
আচ্ছা। আব্দুল্লাহ ইবনে ওমর রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত আছে, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমলের ক্ষেত্রে আপনার অভিমত কি?
ট্যুর প্যাকেজ সেবা।
আমরা যেসব কাজ করি তা কি নতুনভাবে ঘটলো না আগে থেকে নির্ধারিত হয়ে আছে? তিনি বললেন, হে খাত্তাবের পুত্র, তা আগে থেকে নির্ধারিত হয়ে আছে আর সকলের করণীয় বিষয় সহজ করে রাখা হয়েছে।
চট্টগ্রামের যাত্রা শুরু করছে আল রাজি ট্যুর এন্ড ট্রাভেলস এজেন্সি। শুক্রবার নগরীর
যারা সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত তারা অবশ্যই সওয়াবের কাজ সম্পাদন করে, আর যারা দুর্ভাগ্যবানের অন্তর্ভুক্ত তারা দুর্ভাগ্যজনক কাজ সম্পাদন করে।
মুরাদপুর দলিল বিল্ডিংত তিন অঙ্গ উদ্বোধন করা হয় এই এজেন্সি উদ্বোধন করে আল রাজি ট্যুর এন্ড ট্রাভেল এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত
আচ্ছা,
বুঝতে পারছি ভাই, বলেন,
আছেন
এই হাদিসটা থেকে আমরা কি বুঝতে পারলাম ভাই?
পড়েছি। এখান থেকে এটুকু বুঝলাম, মানে কিছু মানুষকে সৌভাগ্যবানের তালিকায় রাখছে, তারা সওয়াবের কাজ করবে, আর কিছু
আব্দুল জব্বার, আলম জিকু সহ
হুম।
মানুষকে দুর্ভাগ্যবানের তালিকায় রাখছে, তারা দুর্ভাগ্যজনক কাজ করবে এবং বিনিময়ে তারা জাহান্নাম পাবে।
আল রাজি ট্যুর এন্ড ট্রাভেল হজ প্যাকেজ, উমরা
এটাই কি বোঝাচ্ছে?
আচ্ছা, ওইটা পরে আসতেছি।
বিমান টিকিট সহ।
তো মনে করেন একজন হিন্দুর পরিবারে জন্ম নিছে, সে তো দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত। আল্লাহ আগে থেকেই তাকে দুর্ভাগ্যবানদের অন্তর্ভুক্ত করে রাখছে, তাই না?
হুম।
আচ্ছা, আর হচ্ছে যারা হচ্ছে মুসলমানের ঘরে জন্মাইছে তারা তো কিছুটা তো তাদের থেকে একটা বেটার পজিশন তো তারা পাচ্ছে নাকি?
হুম, হুম, হুম। সেটাই তো বোঝাচ্ছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে, এবার আমরা আরেকটা হাদিস পড়ি। এই হাদিসটা যদি আপনি আমাদেরকে একটু পড়ে শোনাইতেন। এত মানে আমি আচ্ছা আমি পড়ে শোনাচ্ছি। এটা হচ্ছে সুনান আবু দাউদ শরীফ তাহকিকৃত ৪৭০৩ নম্বর হাদিস। আপনি এই যে একদা ওমর ইবনুল খাত্তাব এখান থেকে যদি পড়ে শোনাইতেন আমাদেরকে।
একদা ওমর ইবনে খাত্তাব, এটা কোথায়? কয় নাম্বার লাইনে ভাই?
এই ১ম লাইনে দেখেন ৪৭০৩, এরপরে দেখেন একদা
চোখে পড়ছে না। আচ্ছা, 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 আচ্ছা।
ওই লাইনেই আছে।
৪৭০৩, হ্যাঁ। একদা ওমর ইবনুল খাত্তাবকে আয়াত সম্পর্কে প্রশ্ন করা হলো, যখন তোমার রব আদম সন্তানের পিঠ থেকে তাদের সমস্ত সন্তানদেরকে বের করলেন। সূরা আল রাফ, আয়াত নাম্বার মেবি ১৭২। বর্ণনাকারী বলেন, আলকা নবী আয়াত পড়েছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হতে প্রশ্ন করতে শুনেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সক্রিয় ডান পিঠ ডান হাতের, ভাই আমি আসলে চশমাটা নিই নাই বুঝছেন, ঝামেলায় পড়ে যাচ্ছি। সক্রিয় ডান হাতে
মহান আল্লাহ আদমকে সৃষ্টি করার পর স্বীয় ডান হাতে তার পিঠ বুলিয়ে তা থেকে তার একদল সন্তান বের করে বললেন, আমি এদেরকে জান্নাতের জন্য সৃষ্টি করেছি এবং এরা জান্নাতবাসীর উপযোগী কাজই করবে।
হুম।
অতঃপর আবার তার পিঠে হাত বুলিয়ে একদল সন্তান বেরিয়ে এনে বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং এরা জাহান্নামীদের উপযোগী কাজই করবে।
আচ্ছা।
একথা শুনে এক ব্যক্তি বলল, হে আল্লাহর রাসূল, তাহলে আমলের কি মূল্য রইল? আমল মানে হচ্ছে মানুষের কাজ, কৃতকর্ম।
হ্যাঁ, হ্যাঁ।
জিজ্ঞেস করল, তাহলে আমলের কি মূল্য রইল?
হুম, হুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখান থেকে ভাই আপনি একটু পড়ে শোনান।
হ্যাঁ। মহান আল্লাহ যখন কোন বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জান্নাতবাসীদের কাজই করিয়ে নেন। শেষে যে জান্নাতীদের কাজ করে মারা যায় আর আল্লাহ এর বিনিময়ে তাকে জান্নাতে প্রবেশ করান। আর যখন তিনি কোন বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন তখন তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন। অবশেষে সে জাহান্নামী কাজ করে মারা যায়। অতঃপর এজন্য তিনি তাকে জাহান্নামে প্রবেশ করান।
আচ্ছা, একজন মানুষ যে জান্নাতের কাজ করতেছে বা জাহান্নামের কাজ করতেছে, এই কাজটা সে করতেছে নাকি তাকে দিয়ে কেউ করায় নিচ্ছে ভাই?
তাকে দিয়ে করানো হচ্ছে। তাকে দিয়ে আল্টিমেটলি করানো হচ্ছে।
কে করায় নিচ্ছে তাকে দিয়ে? এই হাদিস অনুসারে?
স্বয়ং এই হাদিস দিয়ে বোঝা যায় যে তাকে দিয়ে সৃষ্টিকর্তাই তো এটা করাচ্ছে।
তা আল্লাহ পাকই তাকে দিয়ে কাউকে, কাউকে দিয়ে জান্নাতবাসীর কাজ করাচ্ছে আর কাউকে, কাউকে দিয়ে জাহান্নামীদের কাজ করাচ্ছে। এবং এই কারণে আবার তাদেরকে জান্নাতে এবং জাহান্নামে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটাই তো। হ্যাঁ, সেটাই তো বোঝাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা বুঝলাম। ঠিক আছে। এবার আমরা আরেকটা হাদিস পড়ি। আচ্ছা, এটা অনেক বড় হাদিস। এটা আপনি আ আচ্ছা, এই হাদিসটা যদি একটু পড়ে শোনাইতেন। সুনান আবু দাউদ শরীফ ইসলামিক ফাউন্ডেশন ৪৫৩৯ নম্বর হাদিস।
আচ্ছা,
হ্যাঁ, একটু পড়ে শোনান প্লিজ।
আচ্ছা। আবু কামিল রহমতুল্লাহ আলাই খালিদ হাজ্জাজা রহমতুল্লাহ আলাই বলেন, আমি হাসান রহমতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করি এই আয়াতের অর্থ কি, যেখানে বলা হয়েছে শয়তান তোমাদের কাউকে গুমরাহ করতে পারে না, তবে যে জাহান্নামে যাবে তার কথা স্বতন্ত্র। তিনি বলেন, অবশ্যই শয়তান তার গুমরাহির ফাঁদে তাকে আবদ্ধ করবে, যার জন্য আল্লাহ জাহান্নাম ওয়াজিব করেছেন। এটা ধরো আলটিমেটলি বোঝা যায় যে মানে পূর্ব নির্ধারিত, সেটাই তো বোঝা যাচ্ছে এবং তাকে দিয়ে করানো হচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, তার মানে শয়তান তো মনে করেন আল্লাহ যার জন্য জান্নাত ওয়াজিব করেছেন, তাকে তো আর শয়তান গুমরাহ করতে পারবে না, তাই না?
হ্যাঁ, সেটাই সেটাই তো বোঝা যাচ্ছে।
শুধুমাত্র তাকেই গোমরাহ করতে পারবে আল্লাহ মানে শয়তান, যার জন্য আল্লাহ পাক জাহান্নামটা ওয়াজিব করে রেখেছেন, তাকেই শুধুমাত্র গুমরাহ করাটা শয়তানের পক্ষে সম্ভব। তাই নাকি ভাই?
হ্যাঁ, এটাই তো বোঝাচ্ছে।
এখানে তো এটাই বলা, তাই না? আচ্ছা, এখন আমরা দেখি তাহলে এই হাদিসটা একটু পড়ি।
হ্যাঁ।
এই হাদিসে কি বলা আছে? সহিহ মুসলিম হাদিস একাডেমি ৬৬৫৯ এখানে বলা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যে ছেলেটিকে খাজির আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফিরের স্বভাব দিয়ে সৃষ্টি করা হয়েছিল। মানে কাফিরের স্বভাব দিয়ে, মানে আল্লাহ পাক কিছু, কিছু মানুষকে কাফিরের স্বভাব দিয়ে সৃষ্টি করে। নাকি?
আচ্ছা হ্যাঁ। হুম।
এই কথাটার মানে কি? মানে কিছু মানুষ আছে যাদেরকে আল্লাহ পাক কাফের স্বভাব দিয়ে সৃষ্টি করে, আবার কিছু মানুষ
নিশ্চয় যে ছেলেটিকে খাজির আলাইহিস সালাম আল্লাহর আদেশে হত্যা করেছিলেন তাকে কাফিরের স্বভাব দিয়েই সৃষ্টি করা হয়েছে। যদি সে জীবিত থাকতো তাহলে সে তার পিতামাতাকে অবাধ্য ও কুফরি করতে বাধ্য করত। মানে আলটিমেটলি তাকে যাকে হত্যার আদেশ দেওয়া হয়েছিল তাকে একটা খারাপ মানুষ হিসেবেই কিন্তু পৃথিবীতে পাঠানো হয়েছে। এটা কাফির লিখছে না কফির লিখছে?
এবং এই কারণে
কফির মানে কি ভাই?
কফির না, এটা কাফের হবে। বানানটা ভুল হইছে এখানে। কাফির হবে।
আচ্ছা,
কথাটা হবে কাফিরের স্বভাব দিয়ে। এখন একজন মানুষকে যদি আল্লাহ পাক কাফের স্বভাব দিয়ে সৃষ্টি করে এবং এরপরে যদি তাকে মাইরা ফেলে যে তুই তো ব্যাটা কাফের, তোরে মাইরা লালাম, হ্যাঁ?
আচ্ছা। হুম।
তোরে মাইরা ফেললাম আমি। যা। তুই তো বড় হয়ে তো শয়তান হবি। তাইলে মাইরটা আসলে কাকে দেওয়া উচিত ছিল? ওই বাচ্চাটাকে নাকি আল্লাহ পাককে?
এই জায়গাটায় গিয়ে আমি আটকে গিয়ে মানে এই প্রশ্নের সমাধানটা খুঁজে না পেয়ে শেষমেশ সিদ্ধান্ত নিলাম আমি আপনার সাথে কথা বলবো।
আচ্ছা, আমারও তো এই একই প্রশ্ন ভাই যে এই যে বাচ্চাটারে যে মারলো, আল্লাহ পাক এটারে কাফের স্বভাব দিয়ে সৃষ্টি করলো। তারপর আবার খাজির আবার আল্লাহর আদেশেই তারে মেরে ফেলল। তো তুই যে মারলি, তুই তো মারবি আল্লাহরে। তুই কেন মানে বাচ্চাটারে কেন মারলি? বাচ্চাটাকে ওই স্বভাব দিয়ে সৃষ্টি করছে তো আল্লাহ। তো থাপ্পড় মারার দরকার আগে আল্লাহরে। আগে আল্লাহরে আগে কানে মালা দেওয়া দরকার যে তুই কেন একটা বাচ্চাকে, একটা শিশুকে তুই কাফের স্বভাব দিয়ে কেন সৃষ্টি করলি? তুই তো বড় বদমাইশ।
এরকম আরেকটা জায়গায় এরকম আরেকটা বিষয় নিয়ে মানে সেইমই একটা বিষয় নিয়ে আরেকজনের সাথে আমার কথা হয়েছিল। তো মানে সে বলছিল যে ঐরকম মানুষগুলাকে হত্যা করে কিংবা খারাপ মানুষগুলাকে মেরে যাদেরকে ভালোর জন্য সৃষ্টি করা হয়েছে তাদেরকে অন্ততপক্ষে খারাপের দিকে না যাওয়ার জন্য একটা মেসেজ পাঠানো হয়। আবার এখন আপনি আমাকে যে হাদিসগুলা দেখালেন, যে হাদিসগুলো আমি দেখলাম, পড়লাম, সেগুলোতে আবার এটা বোঝা যায় যে, যে মানুষগুলাকে আল্লাহ তাআলা আলটিমেটলি জান্নাতে দিবে তাদেরকে কিন্তু ভালোভাবেই উনি ভালো কাজ করিয়েই কিন্তু জান্নাতে নিয়ে যাবে, এটাই কিন্তু বোঝানো হচ্ছে।
হ্যাঁ, আল্লাহ পাকই তাদেরকে দিয়ে ভালো কাজ করায় মানে ইয়া সে নিয়ে যাবে। আচ্ছা, আমরা এই বিষয়ে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেম, উনার বক্তব্যটা একটু শুনে দেখি। উনার বক্তব্যটা আপনি একটু শোনেন, দেখি উনি কি বলে।
আপনার আমার এবং সমস্ত পৃথিবী, সমস্ত সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ তাআলা সব নির্ধারণ করেছেন যে তিনি কি করবেন।
কাকে কিভাবে কখন জান্নাতের ব্যবস্থাপনা করবেন, কার জন্য জাহান্নামের ব্যবস্থা করবেন, কে ভালো থাকবে, কে মন্দ থাকবে, কে সুস্থ থাকবে, অসুস্থ হবে, কে দুনিয়াতে তার ধনী হবে, কে ফকির হবে, সবই নির্ধারিত, কোনো কিছু অনির্ধারিত নেই। যদি বলতেন যে আল্লাহ নির্ধারণ করে রাখলে আমি আর কেন, এটা যেমন প্রশ্ন হচ্ছে, উল্টাটাও বলতে পারতেন যে এমন আল্লাহ কেন, কেমন হলো যিনি আমার ব্যাপারটা জানেন না, আমি কি করবো জানেন না, আমার সৃষ্টি করেছে অথচ আমি কি করতে পারবো জানেন না, এটা উল্টাটাও হয় প্রশ্ন। এই জন্য প্রশ্নের কোনো শেষ নেই। ইমান হচ্ছে বেহুদা প্রশ্ন না করে বাস্তব জায়গায় আসা, যেটা প্রশ্ন করার জায়গা। দেখুন, আল্লাহ তাআলা হাদিস যেভাবে আসছে, বিভিন্ন হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি কিছু সৃষ্টি করে বলেছেন, ডান হাতে তিনি বলেছেন এগুলো আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি, ওয়ালা উবালি, আমি কারো পরোয়া করি না। আবার অন্য হাতে নিয়ে বলেছেন এগুলো আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি, আমি কারো পরোয়া করি না। আবার হাদিসে আসছে আল্লাহ তাআলা তিনি সৃষ্টি করে যাদের উপর তার আলো ফেলেছেন তারা ঈমান আনবে, যারা আলো ফেলে না অন্ধকারে তারা ঈমান আনবে না। এগুলো তার ফাআলু লিমা ইয়াশা, যা ইচ্ছা তা করেন। তাকদীর হচ্ছে এটাই, আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইলম, আল্লাহর জ্ঞান, আল্লাহর লেখা, তার ইচ্ছা এবং তার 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 সৃষ্টি, এটা হলো তাকদীর। আর তাকদীর হচ্ছে তিনি যা জানেন সেটা তিনি লিখে রেখেছেন, সেটা তিনি ইচ্ছা করেন, সেটা সংগঠিত হয়ে যায়। এখন তিনি কার জন্য কি লিখেছেন এটা তার নির্ধারিত, নিঃসন্দেহে নির্ধারিত। যদি এটা না হতো তাহলে আপনি বলতেন যে এমন আল্লাহ কেমন কিভাবে আসলো যে আল্লাহ কিছুই জানে না, আমার ভবিষ্যৎ কি হবে তিনি জানেন না। দুনিয়ার বুকেই কোনো মানুষ যদি দুনিয়ার বুকেই দেখবেন যে কোনো কাজ করে, কোনো একটা তৈরি করে, যদি এটার ভবিষ্যৎ কি না জানে, বলে তুমি তো একটা বোকা, কি জানো না, এটা কি উড়বে না উড়বে না, উড়োজাহাজ বানাইছে। এখন যদি ব্যক্তি বলতেন উড়বে কি উড়বে না জানি না, তাহলে সে জানে না, অজ্ঞ। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন, পৃথিবী সৃষ্টি করেছেন, প্রত্যেকটি জীব তিনি সৃষ্টি করেছেন, যা ইচ্ছে তা জীব এবং নির্জীব সবই তার সৃষ্টি, সবই যা ইচ্ছে তা তিনি করেন। তো তিনি জানবেন, এটা হলো স্বাভাবিক জিনিস। সেই হিসাবে একজন মানুষের তাকদীর তিনি নির্ধারণ করে রেখেছেন, কি হবে না হবে সবই জানেন।
আচ্ছা, আমরা এই যে এই বিষয়গুলা আলেমের মুখ থেকে শুনলাম। এখন আমরা একটু কোরআনে যাই। কোরআনে গিয়ে দেখি কোরআনে এই বিষয়ে কি বলা আছে। তো মনে করেন একজন মানুষ হিন্দু পরিবারে জন্মাইছে। এখন সে ইসলামটা কবুল করতেছে না। এখন এইখানে মানে এই দোষটা কার? ইসলাম যে কবুল করতেছে না এটার দোষটা কার? আমরা একটু কোরআন থেকে দেখি এই দোষটা কার। আপনি একটু এই যে সূরা বাকারার ৭ নম্বর আয়াতটা আমাদেরকে একটু পড়ে শোনান তো।
ঠিক আছে।
এখানে ৪ টা অনুবাদ দেয়া আছে। আপনি আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা একটু পড়ে শোনান তো দেখি।
আল্লাহ তাদের হৃদয়সমূহ ও তাদের শ্রবণ শক্তির উপর মোহর করে দিয়েছেন এবং তাদের দৃষ্টির উপর রয়েছে আবরণ। বুঝলাম না। আল্লাহ তাদের হৃদয়সমূহ ও তাদের শ্রবণ শক্তির উপর মোহর করে দিয়েছেন এবং তাদের দৃষ্টির উপর দিয়েছেন আবরণ, আর তাদের জন্য রয়েছে মহাশাস্তি।
আচ্ছা, এর উপরের টা পড়েন। ওই যে উপরেরটা হচ্ছে আল বায়ান ফাউন্ডেশনের উপরের অনুবাদটা পড়েন। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন। এটা একটু পড়েন।
হুম। আল্লাহ তাদের অন্তরে এবং তাদের কানে মোহর লাগিয়ে দিয়েছেন এবং তাদের চোখসমূহে রয়েছে পর্দা, আর তাদের জন্য রয়েছে মাযহাব।
মহা আযাব। আচ্ছা তাহলে এই যে যেই মনে করেন যে হিন্দু
আচ্ছা, মহাজাব, ও সরি। ভাই আসলে আমি গ্লাসটা নিই নাই চোখে। হ্যাঁ।
আচ্ছা। যে হিন্দু ছেলেটা হিন্দু পরিবারে জন্মাইছে কিন্তু ইসলাম সম্পর্কে তার কোন ইন্টারেস্টই নাই। সে কিন্তু আগ্রহী না। জানতেই চায় না ইসলামে কি আছে না আছে।
হ্যাঁ,
তাহলে এই তাকেও তো ছোটবেলা থেকে এভাবেই নিশ্চয়ই বড় করা হইছে যে হিন্দু ধর্মটাই সত্য ধর্ম, বাদবাকি সব ধর্ম মিথ্যা ধর্ম।
হ্যাঁ,
প্রত্যেক ধর্মের মানুষ তো তার পরিবারের লোকজন তো তাদেরকে এইভাবেই আসলে বড় করে, তাই না?
হ্যাঁ,
আমাদের ধর্মটাই, আমাদের পরিবারের ধর্মটাই হচ্ছে সত্য।
অবশ্যই।
বাদবাকি ধর্মগুলো হচ্ছে মিথ্যা। আমাদের ধর্মটাই একমাত্র সত্য, ভালো কথা বলে, সত্য কথা বলে।
হ্যাঁ,
এটা তো প্রত্যেক ধর্মের মানুষের একটা স্বাভাবিক আচরণ। তারা তাদের সন্তানদেরকে এভাবে এই শিক্ষা দিয়েই বড় করে।
রাইট।
এখন একজন হিন্দু ছেলেও তো একই একই জিনিস নিয়ে নিশ্চয়ই ছোটবেলা থেকে বড় হইছে।
হুম,
বাপ-মা বলছে যে হিন্দু ধর্ম বেদে যা লেখা আছে সেটাই সত্য।
হুম,
আর ওই যে কোরআন, বাইবেল, ত্রিপিটক এগুলা সব ভুয়া কথা, এগুলা সব বাজে কথা, ওগুলা সব ভুয়া ধর্ম।
হুম।
কিন্তু আমাদের ধর্মটাই হচ্ছে সত্য। এভাবে সে বড় হইছে এবং বড় হওয়ার পরে সে কখনো শুনছে একটা ইসলাম নামক একটা ধর্ম আছে, মুহাম্মদ নামক একটা লোক ছিল। সে আরব দেশে মানে ঘোরাঘুরি করত। এগুলা কিছু শুনছে কিন্তু তার এত ইন্টারেস্ট নাই। এখন তার মনে যে ইসলাম সম্পর্কে আগ্রহ নাই বা তার তার অন্তরে তাহলে কে মোহরটা মেরে দিল? তাকে ওই যে সত্য মানে ধরে নিচ্ছি তর্কের খাতিরে ধরে নিচ্ছি ইসলামই সত্য, হ্যাঁ? তাহলে এই যে এই সত্য কথাগুলা তার কানে পৌঁছাচ্ছে কিন্তু সে মানে চিন্তা করে দেখছে না, উপলব্ধি করতে পারছে না। এই ইসলামের সত্যতা জিনিসটা সে উপলব্ধি করতে পারছে না। এইটার দোষটা কার? এটার দোষটা কি ওই ব্যক্তিটার নাকি আল্লাহ পাকের? আপনি আমাকে একটু বলেন তো আপনাকে যে আয়াতটা দেখালাম।
আচ্ছা। সেটা বলার আগে আমি আপনাকে আরো একটা প্রশ্ন করছি। সেটা হচ্ছে, মানে প্রশ্ন না, জাস্ট আমি আপনি এটা নিয়ে হয়তোবা মনে করেন যে আমরা গল্প করছি, প্রশ্ন না। কিছু, কিছু ব্যক্তি আমরা দেখি যারা হিন্দু থেকে মুসলিম হচ্ছে, বড়ুয়া থেকে মুসলিম হচ্ছে। তো এখন আপনি আমাকে যে রেফারেন্স যেহেতু হ্যাঁ, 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 হ্যাঁ।
আবার আবার মুসলিম থেকে অনেকে হিন্দু হচ্ছে। মুসলিম থেকে অনেকে হিন্দু হচ্ছে। সেই উদাহরণও আমি আপনাকে দেখাতে পারব।
না, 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 ওই যে আপনি আমাকে যে রেফারেন্সটা দেখালেন, তাদের চোখে এবং কানে মোহর দেওয়া হয়েছে। হ্যাঁ? মানে তারা কানে ঢুকবেও না, চোখে যা দেখবে সেগুলো তারা বুঝবেও না। মানে এই টাইপের কিছু যে ইসলাম ধর্ম তাদেরকে কি বলছে, কি বুঝাচ্ছে সেটা তারা বুঝবে না, দেখবে না। দেখলেও তারা এটা জানার চেষ্টা করবে না। আচ্ছা, যদি এটা সত্য হয় তাহলে এখন আমার প্রশ্ন, যদি এই কথাটা সত্য হয় তাহলে এখন আমার প্রশ্ন, কিছু, কিছু মানুষ যে ধর্ম পরিবর্তন করে, ধর্মান্তরিত হয়, তাহলে এটা কেন হচ্ছে? এটা কিভাবে হচ্ছে? তাহলে কি আমি এটা ধরে নিতে পারি?
তাদেরকে মানে ইসলাম অনুসারে না, না, ইসলাম অনুসারে তাদেরকে আল্লাহ পাকই হিদায়াত দিচ্ছে দেখে তারা হিদায়াত প্রাপ্ত হচ্ছে।
তাহলে আমি কি এটা ধরে নিতে পারি আপনি যে হ্যাঁ,
কোরআনে এই কথাটাও বলা আছে যে আল্লাহ যাকে হিদায়াত দেয় সেই হিদায়াত প্রাপ্ত হয়। আর আল্লাহ যাকে হিদায়াত দেয় না সে কোনদিনও হিদায়াত পাবে না। এই কথাটাও মানে কোরআনেই বলা আছে। আমি সেই আয়াতটা বের করে আপনাকে দেখাবো দরকার হলে।
আচ্ছা।
কিন্তু এই যে যেই আয়াতে বলা আছে যে তাদের অন্তরে এবং চোখে মোহর মানে হচ্ছে গিয়ে সিলগালা করে দেয়া হইছে যেন তারা দেখতে না পায় সত্যতা, ইসলামের সত্যতা জানতে না পারে।
হুম।
তাহলে এরা যে কাফের রয়ে যাচ্ছে, মুসলমান হচ্ছে না, এইটার দোষটা কি ওই ব্যক্তির?
এটা কি তাদের দোষ? আমি তো আমিও আমার প্রশ্ন তো ভাই এইটাই।
এটা
এই দোষটা তো তাদের না।
আমি এই জিনিসটার সমাধানটা পাচ্ছি না। মানে কি কারণে তাদের সাথে এমনটা হলো?
তাহলে তো এটার জন্য তাহলে তো এটার জন্য তো আল্লাহকে দায়ী করতে হবে।
আমাকে আপনি সেটাই বলেন। আমার প্রশ্ন সেটাই।
এটার জন্য তো সে কোনভাবে দায়ী না। তাকে তো আল্লাহ, একমাত্র আল্লাহ দায়ী এখানে। পুরোপুরি দায় হচ্ছে গিয়ে আল্লাহর।
মানে এই আল্লাহ এমনটা করার কারণটা কি?
আল্লাহই এই আকামটা করছে।
এটাই আমার জানার প্রশ্ন, জানার বিষয়। এমনটা মানে করার পিছনে উদ্দেশ্যটা কি?
এখন এইটা এটা তো ভাই আমি বলতে পারব না। এটা মুমিনরা বলতে পারবে। আমি যেটা দেখতে পাচ্ছি যে ইসলামের ভিতরে যেই কথাগুলা বলা আছে সেগুলা প্রবলভাবে স্ববিরোধী কথা। এই কথাগুলার কোন মিনিং হয় না। আল্লাহ পাকই যদি এই কাজটা করায় তাইলে আবার ওই ব্যাটারে শাস্তি দিবে কি করতে? মানে ফাইজলামি নাকি? যে এক ব্যাটারে কাফের স্বভাব দিয়া বানায়া, ওইটারে দিয়া কুফরি করায়া, তারপর আবার অনন্তকাল তারে জ্বালাবে পোড়াবে। আচ্ছা আপনাকে আমি সেই আয়াতগুলা দেখাই যেখানে আল্লাহ পাক হুমকি-ধামকি দিচ্ছে যে এই তো মানে এক্কারে সবগুলারে অনন্তকাল জাহান্নামে দিমু, এক্কারে পোড়ামু। এই যে দেখেন ৯৮ নম্বর সূরার ৬ নম্বর আয়াতে কি বলা আছে? আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কাফের তারা জাহান্নামের আগুনে স্থায়ীভাবে থাকবে। তারাই সৃষ্টির অধম। তারপরে ৮ নম্বর সূরার ৫৫ নম্বর আয়াতে বলা আছে, সমস্ত জীবের মাঝে আল্লাহর নিকট তারাই সবচেয়ে নিকৃষ্ট যারা অস্বীকারী হয়েছে অতঃপর আর ঈমান আনেনি। মানে কাফেররা যারা হচ্ছে কাফের তাদেরকে অনেক, অনেক খারাপ, খারাপ নোংরা, নোংরা গালিগালাজ করছে আল্লাহ পাক এখানে দেখেন। এখানে বলা হয়েছে কাফেরদেরকে শীঘ্রই বলে দিন, খুব শিগগিরই তোমরা পরাভূত হয়ে দোজখের দিকে হাঁকিয়ে নিতে হবে। সেটা কতই না নিকৃষ্টতম স্থান। তারপরে আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো, বরঞ্চ তার থেকেও নিকৃষ্ট। তাদেরকে আমি কঠিন শাস্তি দেব দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ বলেছেন কাফেরদেরকে লাঞ্ছিত করে দিন। কাফেরদের তারপরে আরেক জায়গায় বলা আছে আমি কাফেরদের মনে ভীতি সঞ্চার করে দিব। ওদের ঠিকানা দোজখের আগুন। ওরা হচ্ছে জালেম, ওদের ঠিকানা নিকৃষ্ট। ওরা হচ্ছে নিকৃষ্ট। এই কথাগুলা কোরআনের পাতায়, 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 পাতায় অসংখ্যবার বলা আছে। আল্লাহ পাক চিত্তা-মিত্তা হুঙ্কার দিচ্ছে কোথাও, কোথাও অভিশাপ দিচ্ছে, কোথাও তাদেরকে গালিগালাজ করতেছে, তাদেরকে বা মানে মানে খারাপ, খারাপ কথাবার্তা বলতেছে। এমনকি কুত্তা বিলের থেকেও তারা নিকৃষ্ট এগুলা তা বলতেছে। তো এইগুলা তাইলে তাদের বানাইলোই তো আল্লাহ পাক এইভাবে। তাইলে আল্লাহ পাক আবার কেন তাদেরকে মানে মনে করেন আপনি একটা রোবট বানাইছেন, রোবটটা বানাইছেন, রোবটটা ঠিকভাবে মানে মনে করেন আপনি এমন একটা রোবট বানাইছেন যে রোবটটা গাড়ি ড্রাইভ করবে আপনার, হ্যাঁ?
হ্যাঁ।
এখন আপনি এমনভাবে বানাইছেন যে সে গাড়ি ঠিকভাবে ড্রাইভ করতে পারে না, হ্যাঁ? আপনি ঠিকভাবে বানাইতে পারেন নাই। মানে পারফেক্টলি ড্রাইভ করতে পারবে এরকম রোবটটা না। এখন সেই কারণে রোবটটা কি করতেছে? আপনারে নিয়ে রাস্তায় বের হয়ে সে রাস্তায় অ্যাক্সিডেন্ট ঘটায় ফেলাইলো। এখন রাস্তায় অ্যাক্সিডেন্ট যে ঘটাইলো এটার দোষ তো রোবটের না, এটার দোষ তো আপনার, তাই না? আপনি যে তাকে ঠিকভাবে ইনস্ট্রাকশন দেন নাই বা তার প্রোগ্রামিংটা ঠিকভাবে করেন নাই, তার কোডগুলা ঠিকভাবে দেন নাই। এই কারণে সে মানে অ্যাক্সিডেন্ট ঘটাইতেছে। এখন অ্যাক্সিডেন্ট ঘটাইছে, এখন যদি আপনি রোবটটারে মারেন, পিটান, এইটা তো আপনার আপনার বোকামি হবে, তাই না ভাই?
অবভিয়াসলি।
তাইলে আল্লাহ মানুষকে ওই যে ওইভাবে বানায় তারপরে তাদেরকে আবার ওইটার জন্য শাস্তি দিচ্ছে। এইগুলা তো মানে টোটালি উল্টাপাল্টা হাস্যকর সব, মানে এগুলার তো কোন যুক্তি আমি পাই না ভাই। এগুলা তো তাইলে তো আল্লাহ পাকের নিশ্চয়ই মাথা খারাপ আছে। ওর নিশ্চয়ই মাথা-টাথা নষ্ট হয়ে গেছে। পাগল একটা লোক। সে হচ্ছে পাগলামি করে। মানে ওইভাবে বানায় তারপরে এটা শাস্তি দিব। এইটা আবার কেমন কথা ভাই?
ওই যে একটা গান আছে মেবি শিল্পীর কি নাম আমি জানি না বা এই মুহূর্তে মনে পড়ছে না। যে বলে যে, "ছায়াবাজি পুতুল খেলা বানাইয়া মানুষ, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ?" মানে গানটা তখন শুনতাম, করতাম। বাট ওই বিষয়টা বুঝতাম না। যখন এটা আস্তে, আস্তে বুঝতে শুরু করি তখন আমার মানে এই প্রশ্নটার সঠিক সমাধান মানে আল্টিমেটলি কোথাও পাচ্ছি না। এই হচ্ছে বিষয়। শেষমেশ ভাবলাম যে আপনার সাথে কথা বলব।
আচ্ছা।
যদি আমি কিছু পাই। কিছু না কিছু পেয়েছি। সেটার জন্য আপনাকে ধন্যবাদ।